এক বোন প্রশ্ন করেছেন ফরজ গোসলের পদ্ধতি এবং সঠিক নিয়মটা আমাকে একটু বলে দিন। প্রিয় ভাইরা আমার, প্রিয় বোনরা আমার, যারা শোনেন, যারা দেখছেন, যারা দেখতেছেন, শুনতেছেন, ফরজ গোসলের সঠিক নিয়ম হচ্ছে আপনি যখন ফরজ গোসল করতে যাবেন তখন আপনি দেখবেন আপনার কোন জায়গায় নাপাকিগুলো লেগেছে, সেই জায়গাটা আগে পরিষ্কার করবেন। ভালো করে শুনুন, যেই জায়গায় নাপাকি লেগেছে সেই জায়গাটা আগে আপনি ভালো করে পরিষ্কার করবেন। ভালো করে পরিষ্কার করার পরে আপনি কুলি করবেন, নাকে পানি দিবেন, এরপরে সমস্ত শরীর ভালো করে আপনি গোসল করবেন। শরীরের এমন কোনো পশমের গোড়াও যেন বাকি থাকে না যেখানে আপনার পানি পৌঁছায় নাই। যদি একটা পশমের গোড়াও যদি পানি না পৌঁছতে বাকি থাকে তাহলে কিন্তু আপনার ফরজ গোসল আদায় হবে না। গোসলের আগে আমরা উজু করে নিব, হাতগুলো ধুয়ে পরিষ্কার করে নিব। আরেকজন প্রশ্ন করেছেন যে গোসল ফরজ হওয়ার পরে, সহবাস করার পরে গোসল না করে কি রান্না বান্না করা যাবে কিনা? প্রিয় ভাইরা আমার, শামাইল তিরমিজির একটি হাদিস, শামাইল তিরমিজির একটি হাদিসের মধ্যে পড়েছি, পাওয়া গিয়েছে, হাদিস নাম্বারটা আমার মনে নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সেটা হচ্ছে নাপাকি। আমাদের কুসংস্কার চালু হয়ে গিয়েছে, সহবাস করার পরে যদি নতুন বধূ বা বৌমা যদি সহবাস করার পরে গোসল না করে যদি রান্না বান্না করে তাহলে নাকি স্বামীর হায়াত কাটা যায়। আসলে স্বামীর হায়াত তো পৃথিবীর কেউ কাটতে পারবে না। স্বামীর হায়াত শুধুমাত্র আল্লাহ তাআলার কাছেই। হায়াত কমাইতেও পারো আল্লাহ, বাড়াতেও পারেন আল্লাহ, সুবহানাল্লাহ। পৃথিবীর কেউ ওটাকে নষ্ট করতে পারবে না, কমাতে পারবে না। ওই ভাইরা আমার, তিরমিজি শরীফের এই হাদিস দ্বারা প্রমাণিত যে গোসল না করে যেখানে নাপাকি লেগেছে হাতটাকে ভালো করে ধৌত করে পরিষ্কার করে সেই স্ত্রী, সেই মা, সেই বোন তিনি রান্না বান্না করতে পারবেন ইনশাআল্লাহ, এতে কোনো অসুবিধা হবে না। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক।